হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ আমি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়েও ফেলা যায়। তো চলো দেখে নিই আজকে আমি কি বানাচ্ছি। কি কি উপকরণ আছে তোমাদেরকে দেখিয়ে দিই। শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি, নুন, হলুদ, সর্ষের তেল আর হচ্ছে এত বড় একটা ইলিশ মাছের লেজা। তোমরা অনেকেই হয়তো এই মাছটা দেখে গেস করে ফেলেছো যে কি আজকে রেসিপি বানাচ্ছি। তো ফার্স্টে আমি এখানে নুন হলুদ দিয়ে মাছটাকে একটু মেখে রাখছি। তারপরে কড়াইতে তেল গরম বসিয়ে তার মধ্যেই কিন্তু ছেড়ে দিলাম শুকনো লঙ্কা আর রসুন। ভালো করে ভেজে নিয়ে সেই তেলে এই মাছটা কিন্তু দিয়ে দিলাম। আর মাছটাও কিন্তু খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। মাছটা ভেজে তুলে নেওয়ার পর এখানে চামচ দিয়ে আমি কাঁটাগুলোকে বেছে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। এরপর আলাদা করে শুকনো লঙ্কা, রসুন, নুনটাকে মাছের সাথে ভালো করে মেখে নিয়ে ওপর থেকে কাঁচা পেঁয়াজ আর মাছ ভাজার যে তেলটা ছিল সেটা দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছিলাম। এরপর ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে আমার ইলিশের লেজা ভর্তা কিন্তু রেডি। কারা কারা এইভাবে লেজা ভর্তা খেয়েছো আমাকে জানিও। আমি জানি অনেকেই খেয়েছো, আর যারা খাওনি তারা একবার ট্রাই করতে পারো। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।